Bandhan নিউজে আপনাদের স্বাগত। শুরু করছি আজকের খবর। খবরের এই অংশটি নিবেদন করছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন।
সারা দেশের সঙ্গে বাংলাতেও আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস পালন মহাসমারোহে। এদিন আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস উপলক্ষে কলকাতা পুলিশের গোয়েন্দা বিভাগের নারকোটিক্স শাখার উদ্যোগে আয়োজিত সচেতনতামূলক অনুষ্ঠান ও ড্রাগের নেশার বিরুদ্ধে একজোট হয়ে শপথ নিয়ে পদযাত্রা। এদিন এই অনুষ্ঠানে পদযাত্রা সামিল হন কলকাতার নগরপাল অনুজ শর্মা ও একাধিক টলিউড তারকা। পাশাপাশি এদিন চন্দননগর পুলিশ কমিশনারের উদ্যোগে আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস উপলক্ষে এক র্যালির আয়োজন করা হয়। এদিনের অনুষ্ঠানে সামিল হন চন্দননগর পুলিশ কমিশনারের এসিপি অমিত পি জাভালগি সহ জেলা প্রশাসনের আধিকারিকরা। প্রশাসনের উদ্যোগে আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস অনুষ্ঠানে সামিল হয় জেলার প্রাচীনতম নেশা মুক্তি কেন্দ্র চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন।
পৌঁছে যাক সাধারণ মানুষের কাছে। বিশ্ব মাদক বিরোধী দিবসের নেশামুক্ত শপথ করি আমরা যে নেশামুক্ত সমাজ হবে। আমরা দেখতে পাচ্ছি প্রথমেই আমাদের চন্দননগর পুলিশ কমিশনারের উইনার্স টিম, তারা পরিক্রমার জন্য বেরিয়ে যাচ্ছে। তারপর রয়েছে International Drug Against Drug Abuse Chandannagar Police Commissioner. তারপরে স্কুলগুলি রয়েছে অসাধারণ সে নো টু ড্রাগ।
সাহায্য করেছেন। আমাকে উনি রিহ্যাবে ভর্তি করেন এবং আমি সেখানে 2.5 মাস থাকি। সেখান থেকে বার হওয়ার পর আমি প্রতিজ্ঞা করি আমি আর কোনোদিন ওই রাস্তায় যাব না। তো সত্যি আমি পেরে উঠেছি এবং আমি আমার ডিপার্টমেন্ট এবং তরুণ চট্টরাজ স্যারকে আমি বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি আমাকে সহায়তা করার জন্য। তখনকার জীবন এবং এখনকার জীবন আমার সম্পূর্ণ ভিন্ন। তখন পারিবারিক অনেক সমস্যার সম্মুখীন হয়েছি, এখন আবার সব কিছু ঠিক হয়ে আসছে ধীরে ধীরে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি এবং আমি বলবো আমার কলিগ, বন্ধু এবং যারা ভবিষ্যৎ প্রজন্ম, কেউ যেন এই রাস্তায় না যায়। নমস্কার।
পদার্থ যে আছে খুব তাড়াতাড়ি না পেয়ে যায় বা খুব সহজে না পাওয়া যায়, এটা কিন্তু আমাদের ব্যবস্থা করতে হবে। সেই জন্য ড্রাগস, মাদক বস্তুগুলো যে বাজারে একদম সহজে না পাওয়া যায়, এটা ব্যবস্থা আমাদেরকে করতে হবে, সেরকম অ্যাকশন আমাদেরকে নিতে হবে। সেকেন্ড, যেখানে আপনি দেখছেন এই অ্যাওয়ারনেস প্রোগ্রাম করা দরকার আছে। থার্ড, আমি যা বুঝেছি, আমাদের এখন তো যে মেডিকেল ফেসিলিটি আছে, যে সমৃদ্ধ, এখন আজ থেকে 1000 বছর আগে বা 500 বছর আগে বা 100 বছর আগে এত মেডিকেল ফেসিলিটি ছিল না। তো গ্রামে যারা লোক থাকতো এমনি কম বয়সে মারা যেত বা গ্রামে কাজ নিয়ে ব্যস্ত থাকতো, পরে কি হবে কেউ কিছু জানতো না। এখন সরকারি চাকরি বা প্রাইভেট চাকরি সবাই জানে কি মাসে মাসে আমরা টাকা পাবো, ফ্যামিলিও ঠিক আছে, বাচ্চারাও কিছু করতে হবে না, স্কুল পড়াশোনা। এত লম্বা লাইফ করবো কি সন্ধেবেলা যখন কাজ শেষ হয়ে যায়, আরে চলো না একটু মদ খাই, চলো একটা সিগারেট খাই, আমরা সবাই করি এগুলো।
তাহলে এটা বাইরে গিয়ে এটা না, এটা নতুন ট্রাই কিছু করি। এই যে নেশা একবার যখন শুরু হয়ে যায়, এটা শেষ হয় না। তাহলে কি করতে হবে? আমি যে মনে করি যে একটা আলটারনেট খুঁজতে হবে। যখন আপনারা যে সময় ভরার জন্য যে নেশা করা হয় না, একটু যে এটা যে বোর লাইফ আছে, যে বা একই নিয়মে যে লাইফ চলছে, এটা একটু ব্রেক করার জন্য আমরা নেশা করি, বা যারা নেশা করে ওদেরকে একটু অল্টারনেটিভ দিতে হবে। কি অল্টারনেটিভ আছে? বাংলায় কিন্তু ওয়েস্ট বেঙ্গল এর থেকে বড়, মানে ওয়েস্ট বেঙ্গল ছাড়া কোনো এরকম পৃথিবীতে কোনো জায়গা নেই যেখানে এত সহজে এটা সিস্টেমটা ডেভেলপ করা যায়। কারণ ওয়েস্ট বেঙ্গল একটা কালচারাল সমৃদ্ধ জায়গা। আপনি যদি নেশা করতে হয়, গানের নেশা করুন, নৃত্যের নেশা করুন, পড়াশোনার নেশা করুন। আপনাকে আলটারনেট খুঁজতে হবে। যে শরীর চর্চা করুন, মাঠে যাবেন, যখন আপনি খেলতে ছুটবে, মানে ছুটতে যাবেন, দৌড় করবেন, এক্সারসাইজ করবেন, আপনি নিজের মন থেকে বলবেন, না, আজকে নেশা করা উচিত না, আমার শরীর ঠিক হবে না। কালকে আমার এক্সারসাইজ করার দরকার আছে, আজকে সিগারেট খাবো না। কালকে আমার দৌড় করতে যেতে হবে, আমি মদ খাবো না। এই যে আলটারনেট যদি আপনারা লাইফস্টাইল আপনি অ্যাডাপ্ট করেন, তাহলে এই নেশাটা আস্তে আস্তে করে কিন্তু আপনার জীবন থেকে দূর হয়ে যাবে। তো এটাই আমরা বলবো কি ভালো দিক থেকে দিকে চলে যান। আরেকটা নেশা শুরু হয়ে গেছে, এটা ফেসবুকের নেশা বা রিল দেখার নেশা এবং মোবাইল অ্যাডিক্ট হওয়ার নেশা। এটা খুবই ডেঞ্জারাস। এটা বাচ্চাদেরকেও বলবো এটা একটু সতর্ক থাকতে। আর একটা লাস্ট উদাহরণ দিয়ে আমি আপনাকে বলছি, এমনি রিল দেখছিলাম, আমিও মাঝে মাঝে রিল দেখি, ওখানে একটা দেখেছি একজন নাসা সায়েন্টিস্ট খুব মানে
আজ আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস সারা দেশের সঙ্গে এই রাজ্য এই জেলাতেও পালিত হলো। ব্যাপারটা হচ্ছে একদিনের সমাধানে তো এটা সমস্যার সমাধান হয় না। একটা নেশাগ্রস্ত মানুষকে মেন স্ট্রিমে ফিরে আনা একটা কঠিনতম কাজ, সেটা কিভাবে করে চলেছে?
প্রথমেই আপনাদের সবাইকে নমস্কার জানাই। আমার নাম চন্দন দাস। বিগত 10 বছর ধরে আমি এই চুঁচুড়ায়, হুগলি ডিস্ট্রিক্টের বিভিন্ন জায়গায় এই অ্যাডিকশন বেল্টে কাজ করে আসছি এবং সত্যিই তাই যে এটা একটা শুধুমাত্র মাদক বিরোধী দিবস নয়, আমাদের লড়াইটা থাকে 365 দিন 24 ঘন্টাই নেশার বিরুদ্ধে। এটা একটা হেলদি প্রসেস, যেটা একটা মানুষ সোসাইটিতে নেশা করতে করতে যেরকম একদম একাকিত্বে চলে যায়, কখনো তার সাংসারিক সমস্যা, চাকরির জায়গায় এফেক্ট পড়ে, সোশ্যালি তাকে আইডেন্টিফাই করা হয় একজন অ্যালকোহলিক হিসেবে। সেই জায়গা থেকে একটা মানুষ যখন আমাদের কাছে আসে চিকিৎসার জন্য এবং খুব ভাঙাচোরা অবস্থায় আসে এবং সে নিজেও জানে না তার ভবিষ্যৎ কী, খুব ক্ষীণ একটা আশা নিয়ে, শুধুমাত্র বেঁচে থাকার আশা নিয়েই আসে আমাদের কাছে এবং সেখান থেকে আমাদের শুরু হয় এই চিকিৎসার পদ্ধতি। তাকে প্রথমে ফিজিক্যালি রিবিল্ড করা হয়, যেটা সামান্য কিছু ওষুধের সত্যিই প্রয়োজন হয়। সে যেরকম অবস্থায় থাকে সেই জায়গা থেকে ওষুধ না দিলে সে দাঁড়াতে পারে না। তার খাওয়া, ঘুম, চিন্তা ভাবনা সারাক্ষণই ওই নেশা কেন্দ্রিক থাকে। তারপরে গিয়ে যেটা মেন ফোকাস আমাদের থাকে ক্লাস আর কাউন্সিলিংয়ে, কেন সে নেশা করতো আর নেশার ফলে তার জীবনে কোথায় কোথায় এফেক্ট পড়েছে, সেই সিচুয়েশানগুলো কিভাবে সে ওভারকাম করবে, সেই স্কিলটাই আমরা এই সারা বছর ধরে দিই ক্লাস আর কাউন্সিলিংয়ের মাধ্যমে, যে এইভাবেও জীবনের মূল স্রোতে ফিরে আসা যায়। এবং প্র্যাকটিক্যালি বলতে গেলে আমরা এতে অনেকটা সাকসেস পেয়েছি। বেশ অনেক ছেলে আজকের দিনে ভালো আছে আমাদের এই অর্গানাইজেশন থেকে, জীবনের মূল স্রোতে ফিরে এসছে এবং এই স্কিলটাকে কাজে লাগিয়ে তারা জীবনের যত কঠিন পরিস্থিতি আসুক সব কিছু ফেস করতে পারে। এখন আর তাদের নেশা করার প্রয়োজন হয় না এবং তারা হ্যাপিলি এই লাইফটাকে লিড করে, উপভোগ করে। এবং আফটার ট্রিটমেন্টও আমাদের একটা ফোকাস থাকে, একটা ছেলে ট্রিটমেন্ট থেকে বেরোবার পর তাকে ফলো আপ দেওয়া এবং তাকে আমাদের এই একটা কমিউনিটি আছে, সেই কমিউনিটির মধ্যে নিয়ে আসা, তার সমস্যাগুলো কিভাবে সে আউটসাইড ওয়ার্ল্ডে ফেস করবে, আমাদের কিছু নীতি নিয়ম আছে যেগুলো দৈনন্দিন জীবনে পালন করতে হয়, সেই জিনিসগুলো বলে দেওয়া। এবং আমরা দেখেছি, আমরা সাকসেস পেয়েছি। শুধুমাত্র আজকের দিনে হুগলি ডিস্ট্রিক্টে নয়, আমাদের এই অর্গানাইজেশনে বাংলা থেকে, বিহার থেকে, উড়িষ্যা থেকে, ঝাড়খণ্ড থেকে, বিভিন্ন স্টেট থেকে আজকের দিনে ক্লায়েন্ট আমার কাছে আসে এবং আমরা যে সার্ভিসটা তাদের প্রোভাইড করি তারা হ্যাপি। এবং কিছু ক্ষেত্রে আমরা ফ্যামিলি মেম্বারদেরও কাউন্সিলিং করি এবং ফ্যামিলি মেম্বারদেরও বলে দিই যে আফটার ট্রিটমেন্ট একটা ছেলে ট্রিটমেন্ট সেন্টার থেকে বেরোবার পর তার সঙ্গে কীরকম বিহেভিয়ার করা উচিত বা কী কীভাবে তাকে ফলো আপ দেওয়া উচিত, কী করলে সে ভালো থাকবে। কেননা ট্রিটমেন্ট সেন্টার থেকে বেরিয়ে যাওয়ার পর যেটা লড়াইটা শুরু হয় সেটা ওই ফ্যামিলির মধ্যে দিয়েই শুরু হয়। ওই জন্য আমাদের একটা কথা আছে খুব, রিকভারি স্টার্ট ফ্রম হোম। তো ওই বাড়ির পরিবেশটা কীরকম হবে এবং বাড়ির লোকেদের কি ভূমিকা থাকবে এটাও অনেক ক্ষেত্রে আমরা বলে দিই। এবং আমরা দেখেছি আমরা এই পদ্ধতি অবলম্বন করে, যেটা বিশ্ব স্বাস্থ্য দপ্তর একমাত্র স্বীকৃতি দিয়েছে এই রিহ্যাবিলিটেশন প্রসেস, আজকের দিনে আমরা সাকসেস, অনেক ছেলেমেয়েই জীবনের মূল স্রোতে ফিরে এসছে এবং আমরা এই কাজটা করে খুব হ্যাপি। Thank you.
এই মাদকের কবলে ধীরে ধীরে, একদিনে একটা মানুষ মাদকাসক্তে পরিণত হয় না। বহুদিন ধরে মাদক সেবনের ফলে এই রোগটা ধীরে ধীরে তাকে গ্রাস করে এবং জীবন থেকে সব কিছুই তার হারিয়ে যায়। ধীরে ধীরে পুরোপুরি ধ্বংসের মুখে চলে যায়। সব কিছু হারিয়ে নিঃশেষ অবস্থায় এই নবজীবন ফাউন্ডেশনে এসে একটা মানুষ ধীরে ধীরে আবার নতুন জন্ম, নতুন পুনর্জন্ম পায় এবং ধীরে ধীরে নেশামুক্ত হয়ে জীবনটাকে অন্য চোখে দেখে অন্যভাবে দাঁড়ানোর চেষ্টা করে এবং উন্নতি তার জীবনে ঘটে। এইভাবেই নবজীবন ফাউন্ডেশন বহু দিন ধরে এই পরিষেবা দিয়ে যাচ্ছে এবং বহু মানুষ প্রতিনিয়ত সুন্দর জীবনের মুখ দেখছে, নেশামুক্ত জীবনে উন্নতি করে যাচ্ছে। আর এইভাবেই প্রত্যেক বছর প্রতিটা দিন সারা বছর ধরে কিছু না কিছু অনুষ্ঠানের মাধ্যমে আমরা নেশাকে যুব সমাজ থেকে দূরে করার চেষ্টা করি।
আর এখন জানলা মুছতে হবে না, থাক।
এইভাবে চলে যাচ্ছে আর এইভাবে চলবে।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে 7 বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা WHO, world health organisation একটা প্রসিডিওর বার করেছে।
সামগ্রী আর ঠান্ডা গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল।
দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়সিল। রাজস্থানের বড়সিল কারখানায় 1200 মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়সিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়সিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them. We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil.
Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.